আসসালামু আলাইকুম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীর সমস্ত ভয়গুলোর মধ্যে অন্যতম হলো মৃত্যু ভয়। এবং কেমন হয় যদি আপনি জেনে যান সেই কয়টি ইন্ডিকেশন, সেই কয়টি সাইন যেগুলো মৃত্যুর আগে ঘটতে পারে আপনার সাথেও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই কয়েকটি লক্ষণ নিয়ে যেগুলো মৃত্যুর আগে অনেকেই ফেস করেছেন। যখন একজন মানুষ মৃত্যুর খুব কাছাকাছি থাকেন তখন তার শরীর ফ্যাকাশে, হলুদ অথবা সাদা বা হালকা লালচে হয়ে যায়, অর্থাৎ মানুষটির মৃত্যু আগামী ছ মাসের মধ্যেই। যদি কেউ জলের উপর বা তেলের উপর অথবা আয়নায় তার প্রতিবিম্ব দেখতে না পান তাহলে তার মৃত্যু আসন্ন। স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে। অধিকাংশ সময়েই শোনা যায় মারা যাওয়ার আগে বেশ কয়েকটি কমন স্বপ্নের কথা, যা অনেকেই বলেন, যেমন যে কোনো কালো রঙের পাখির স্বপ্ন, কাক বা শকুনের স্বপ্ন যা বারবার আসতে থাকে। তার বাড়ির বাইরে ছাদে প্রচুর এই জাতীয় পাখির হঠাৎই অতিরিক্ত আনাগোনা দেখতে পাওয়া যায়, অথবা কখনো কালো বিড়ালের স্বপ্ন। আমরা প্রায় সবাই জানি কালো বিড়ালকে কখনোই কোনো পজিটিভ সাইনে নেওয়া হয় না। কালো বিড়ালকে বারবার স্বপ্নে দেখার অর্থ অচেনা কোনো বিষয়ের প্রতি ভয়। তাই বারবার কালো বিড়ালের স্বপ্ন হতে পারে আপনার সাথেও ঘটতে চলেছে মারাত্মক কোনো দুর্ঘটনা, অথবা পেঁচা বা কোনো কিছু ধ্বংস হয়ে যাওয়ার স্বপ্ন। অর্থাৎ বলাই যায় কয়েকটি স্বপ্ন যা মৃত্যুর আগে মানুষকে জানান দেয় যে তার হাতে আর বেশি সময় নেই। যে ব্যক্তির মৃত্যু খুব নিকটে তিনি বেশিরভাগ ক্ষেত্রে তার আশেপাশের জিনিসপত্রকেও কালো দেখতে পান। যখন কোনো ব্যক্তি চাঁদের আলো, সূর্যের আলো, আকাশের রঙকেও লাল দেখতে শুরু করেন তখন বলা হয় সেই ব্যক্তির মৃত্যু খুব নিকটে। যদি হঠাৎ করে মানুষটির আশেপাশে নীল রঙের মাছিদের ঘুরতে দেখা যায় তাহলে তার মৃত্যু আসন্ন। যদি হঠাৎ করে কোনো কাক বা শকুন বা পায়রা এসে মানুষটির মাথার উপরে বসে তাহলে সেটিও মৃত্যুর একটি ইন্ডিকেশন বা লক্ষণ। হঠাৎ করে জিভ মুখের একপাশে ঝুলে পড়া অথবা দাঁতে দাঁত আটকে যাওয়া মোটেও ভালো লক্ষণ নয়। এরকম হলে আশা করে নিতে হবে জীবনটা আর বেশি দিন নেই। কিছু কিছু মানুষ বলেন যদি কেউ স্বপ্নে দেখেন যে তার একটি দাঁত ভেঙে পড়ে গেছে তাহলে সে মৃত্যুর খুব কাছাকাছি। মৃত্যুর ঠিক এক মাস আগে থেকে সাধারণত অনেককেই বলতে শোনা যায় তারা তাদের ছায়া দেখতে পাচ্ছেন না, আর পেলেও মাথাহীন ছায়া দেখছেন। আবার কখনো যদি স্বপ্নে একটি শিশুকে কাঁদতে দেখা যায় তার মানে মৃত্যু তার কাছে অথবা তার খুব কাছের কেউ একজনকে হারানোর সম্ভাবনা। এই ছিল বেশ কয়েকটি লক্ষণ যা মৃত্যুর আগে অনেক মানুষই ফেস করে থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট আপনি সবার আগে পেতে পারেন।